সবাইকে আমার আন্তরিক সালাম সালাম আলাইকুম রহমতুল্লাহ ই হবার কাহতু জবাব দেন ওয়া আলাইকুমুস সালাম বলেন ওয়া আলাইকুমুস সালাম ও রহমাতুল্লাহ আমাকে যেই টপিক দেওয়া হয়েছে যে সামাজিক অবক্ষয় রোধে ইসলাম এবং রসুল আতরাম সালক আলিহসাল্লাম এর সুন্নাহ সামাজিক অবক্ষয় যতগুলো সেগমেন্ট এবং বিভাগে ঘটেছে এর মধ্যে একটা গুরুত্বপূর্ণ সেগমেন্ট হচ্ছে সালাম এটা আমরা একসময় অনেক দিতাম এখনও অনেকে দিই কিন্তু সালাম শোনার পরে সালামের জবটা অনেকে সঠিকভাবে আমরা দিই না ভেতরে অহংকার কাজ করে কারো কারো তাকাব্বরী কাজ করে কারো কারো আবার ইগোতে লাগে এরকম লোক আছে না নাই জোর বলেন নবীজি বলেছেন কেয়ামতের আগে একটা বড় আলামত তোমরা দেখতে পাবা অনেকগুলো আলামতের মধ্যে একটা গুরুত্বপূর্ণ আলামত হচ্ছে আস্তা স্লিমুল মানুষ বেছে বেছে মানুষকে সালাম দেবে এবং জবাবটাও হবে বেছে বেছে চেয়ারম্যান সাহেবকে যখন দেখে তখন ফাইভ জি গতিতে সালাম দেয় ইমামকে দেখলে সালাম দেয় বক্তাকে দেখলে সালাম দেয় একই মানুষ জীবনে কোনো রিক্সাওয়ালা ফকির মিসকিনকে সালাম দিতে চায় না টেক্কেরা আছে না নাই জোরে বলেন এমপি মহোদয় যদি আসছে তাহলে তো কথাই নাই যাতে তার চেহারার দিকে তাকাই একবার না তিরিশ বার সালাম দেয় একই সময় অনেকে দেখা যায় যে সালাম দেওয়া হচ্ছে তারপরে জবাবটা নেয় না আর কিছু আছে আগে ছিল ছোট লোক এখন পকেটে কিছু পয়সা হয়েছে যদি সালাম কালাম দেওয়া হয় মুখ দিয়ে জবাবটা দেয় না হাটটা দিয়ে বেটকি মারে আর এইরকম এরকম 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 করে করবেন না এরকম কেউ সুন্দর করে সালামের জবাব দেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সে আল্লাহ নিয়ে এসেছেন আমাদেরকে এখানে যিনি তিনি কে জোরে বলেন তো আরো জোরে বলেন তিনি কে সুস্থ রেখেছেন কে একজন মানুষ প্রতিদিন তেইশ হাজার চল্লিশ বার বিনা চার্জে এই চোখের পলক ফেলানোর যিনি তৌফিক দিয়েছেন তিনি কে আল্লাহ নাম নিতে কি লজ্জা লাগে ভয় পান একটু জোরে বলেন তিনি কে একটা হৃদপিণ্ড আল্লাহ আপনাকে দিয়েছেন যে হৃদপিণ্ডটা প্রতিদিন এক লক্ষ বারের বেশি স্পন্দন দিচ্ছে যেদিন আপনার হৃদপিণ্ডের স্পন্দন বন্ধ হয়ে যাবে দেহ নামক খাঁচা থেকে রুহ নামক পাখিটা কিন্তু উড়ে চলে যাবে ভাই আপনার নামের শুরুতে মরহুম বসে যাবে এই হৃদপিণ্ডটাকে যিনি চলমান রেখেছেন তিনি কে পেটের মধ্যে প্রতিদিন দুই লিটার অ্যাসিড আল্লাহ তালা অটোমেটিক উৎপাদন করেন আপনার পেটটার মধ্যে এই জন্য কোরবানির মোটামোটা গরু মহিষ আপনারা হজম করতে পারতেছেন এই অ্যাসিডটা যদি না থাকতো হজম করতে পারতেন না দিয়েছেন কে এবার বলেন এই জমিনটার মালিককে বাঁচিয়ে রেখেছেন যিনি তিনি কে গুলামি দাসত্ব হবে কার আজকে এই ময়দানে এই মঞ্চের সামনে যারা বসে এসেছেন আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত হয়ে এসেছেন জমিন আল্লাহর ব্যবহার করে গুলামি করবো আল্লাহর খাবার ব্যবহার করে আল্লাহর গোলামি করব অক্সিজেন ব্যবহার করে আল্লাহর গোলামি করব দুনিয়ার কোন মানুষ মানুষের এই জমিনে আল্লাহর এই জমিনে থেকে মানুষের গোলামি চমচমি করবে না গোলামি করবে একমাত্র আমার আল্লাহর ঠিক কিনা সবাই বলে গোলামি হবে একমাত্র আল্লাহ যারা এই গরমের মধ্যে আপনারা এসেছেন আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত হয়ে নমিনেশন পেয়ে এসেছেন জোরে সোরে বলেন আলহামদুলিল্লাহ যদিও খোলা মাঠ বসে এসেছেন ঠিক এই মুহূর্তে আসমান থেকে ফেরেস্ত আলমে আপনাদের উপরে রহমতের বিছিয়ে আর বলছেন ফেরেস্তারা এই গরমের মধ্যে ফাঁকা মাঠের মধ্যে যে মানুষগুলো বসে আছে এই মানুষগুলো করে বলে তখন এই মানুষগুলো আপনার কোরআনের কথা শোনার জন্য পঙ্গপালের মধ্যে ছুটে এসেছে এই গরমের মধ্যে বসে আছে আল্লাহ রবুল আলমিন তখন বলেন ফেরেস্তারে এই মানুষগুলোকে কখনো আল্লাহ রব্বুল আলমিনকে দেখেছে এই ফ্রেস তারা তখন বলে আল্লাহ কখনো আপনারা দেখে নাই না দেখে আপনার গোলামি করছে যদি দেখতো তাহলে কি করত আল্লাহ আপনার গোলামি আরও বেশি বেশি করতো জঙ্গলে কেউ হলেও আপনারা এবাদত বন্দিকে করতো এবার রব্বুল আলমিন ফেরেস্তাদেরকে বলে না ফেরেস্তারা এই মানুষগুলো আরামের ঘুম কারাম করে যে গরমের মধ্যে বসে বসে আমার কোরআনের কথা শুনছে আমার নবীর সুন্নাহের কথা শুনছে এই মানুষগুলো মূলত কি যায় ফ্রেস তখন বলে আল্লাহ এই মানুষগুলো আপনার কাছে দুনিয়ার কোনো টাকা পয়সা চায় না আল্লাহ আপনার কাছে জান্নাত কামনা করে জাহান নামে আজাদ থেকে মুক্তি যায় এবার রব্বুল আলমিন বলেন ফ্রেস তারা তোরা সাক্ষী থাক যে মানুষগুলো আমি আল্লাহকে খুশি করার জন্য এই গরমের মধ্যে খড় খুটার উপরে মাটির মধ্যে বসে আছে মশার মধ্যে বসে আছে বোকা কামড়ে পোকার মাকড়ের কামড় সহ্য করছে আমি আল্লা রানি ওই মানুষগুলোর জীবনের গোনা খাতাগুলি মাফ করে দিন না সুভান আল্লাহ এখানে বলেন না পকেটে ঢুকা রাখেন বাড়িতে যায় বলেন